আজকে কি রান্না করলে?
এই তো একটু খাবার বাড়ছি, গরম গরম ভাত প্রথমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দিয়ে দাও।
এই যে ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি কী কী রান্না হয়েছে আজকে। অল্প করে ভাত দিলাম, তারপর খাও তারপর দিচ্ছি। এখানে হয়েছে আজকে মেথি শাক, শিম আর বেগুন দিয়ে মেথি শাক, শিম আর বেগুন, ঠিক আছে, রসুন ফোড়ন দিয়ে। আর এখানে রয়েছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। দিয়ে দিই?
দিয়ে দাও।
আর এই যে ডাল, ডাল তো থাকবেই, তাই না?
ডাল তো প্রতিদিনই হয়।
ডালের হাতাটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে একটা বড় হাতা কিনতে হবে। আর এই যে দেখো, এখানে করেছি মাছের ঝাল, রুই মাছের ঝাল, ঠিক আছে?
ঠিক আছে।
টমেটো, ধনেপাতা দিয়েছি, সবই দিয়েছি যা যা লাগে ঝালের জন্য, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এই হয়েছে আজকে রান্না বান্না। আর খাও, তারপর টক আছে, যদি টক নাও তো দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, চলো বসো। চলো। এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া করে নাও। চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। এখন সন্ধ্যাবেলায় যাচ্ছি ফুচকা খেতে। আমি আর মেয়ের বাবা যাচ্ছি। মেয়ে কিন্তু যাবে না, ঠান্ডার মধ্যে ও আর বেরোবে না, তো ওর জন্য নিয়ে আসবো। আর মা তো সেরকম খায় না, দু একটা খায়, তো নিয়ে আসবো। মা আর মিঠি দুজনে মিলে খাবে বাড়িতে। আর আগে না সন্ধ্যাবেলায় ফুচকা খেতে ইচ্ছে হলে ওকে বলতাম, ও যখন বাড়ি আসতো তখন সন্ধ্যাবেলায় নিয়ে আসতো, কিন্তু যদি 7টা সাড়ে 7টার মধ্যে বাড়ি আসতো তবেই নিয়ে আসা হতো, তা না হলে ওর থেকে দেরি হলে আবার অত পরে ফুচকা খেয়ে রাতের খাবার খেতে পারবো না। তো তখন মনে হতো যে আমাদের পাড়ার সামনেই, পাড়ার মোড়ে যদি কাছাকাছি ফুচকা দোকান বসতো, বা যদি অনেক সময় অনেক জায়গায় আছে না যে বাড়ির সামনে ফুচকা বিক্রি করতে আসে, তো সেরকম যদি থাকতো তাহলে ভালো হতো। তো এই যে এতদিন পরে এই যে এই ফুচকা দাদা এখানে আমাদের পাড়ার সামনাসামনি এখানে বসে। তো বসলে কি হবে, রোজ কিন্তু বসে না, দুদিন এসে ঘুরে গেছি, দুদিন বসেনি। তো আজকে এই যে এসে দেখলাম যে হ্যাঁ বসেছে। আজকে প্রথম এখানে ফুচকা খেলাম, তো বেশ ভালো বানিয়েছিল। আর এই যে মিঠির জন্য আর মায়ের জন্য এখন নিয়ে যাচ্ছি ফুচকা।
এই যে আমরা ফুচকা খেয়ে এলাম, আর মিঠির আর মায়ের জন্য নিয়ে এলাম ফুচকা। অনেকটা তেঁতুল জল দিয়েছে বলো,
হুম।
ঢেলে নি। আসছে মিঠি। পুরোনো তেঁতুল দিয়ে বানাই বলো,
রংটা ভালোই তো আছে।
ভালো। হ্যাঁ, তেঁতুলের টুকরো দিয়ে দিয়েছে। ধনে পাতার সিজন একটু বেশি করে ধনে পাতা দেয়নি, দেখাই যাচ্ছে না, একটা মাত্র পাতা হয়েছে বলো।
হ্যাঁ, কিন্তু খেতে ভালো হয়, খেতে ভালো হয়।
খেতে ভালো। মা এসো মিঠি আয়। ওটা কিভাবে দিয়েছে
আর ওটা তলায় আছে, আগে এগুলো থালায় নিয়ে নাও একটা।
তাই না?
হুম। ফুচকা না লুচি, বিশাল সাইজ তো।
ওখানে একজন খাচ্ছিল প্রথমে বলে ছোট ছোট, ওর পাতে মনে হয় প্রথমে ছোট পড়েছিল, বেশ বড় বড় সাইজ। দেখো মা এসো,
আমাকে বেশি দিই, এক পিস, এক পিস দু পিস দিই, অত আর আমার খাওয়া হবে না।
বেশ এসো। এই দু একটা খেলে কিছু হবে না, ফুচকা খাওয়া ভালো। অনেকগুলো ইয়ে মটর দিয়েছে ভালো করে বলো।
হুম।
হ্যাঁ মিঠি আয় রে।
মিঠি আয়।
ও এই যতক্ষণ না ভিডিও বন্ধ করবো আসবে না। চলো বন্ধ করে দাও। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।